Welcome friends, আপনারা জানেন APGTWA অর্থাৎ All Post Graduate Teachers Welfare Association এর যারা মেম্বারশিপ নিয়েছিলেন তাদের রিনিউয়াল প্রক্রিয়াটি ওয়েবসাইটের মাধ্যমেই সম্পন্ন করতে হবে। আপনারা খুব সহজেই কয়েক মিনিটের মধ্যেই রিনিউয়াল প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। এছাড়া ভরসার রিনিউয়াল প্রক্রিয়াটিও এই ওয়েবসাইটের মাধ্যমেই করতে হবে। তাই সর্বপ্রথমে সংগঠনের মেম্বারশিপ রিনিউয়াল করার পর ভরসা রিনিউয়াল করতে পারবেন। তাই এই মার্চেই সকলকে রিনিউয়াল প্রক্রিয়াটি সম্পন্ন করতে হবে। যেহেতু আগামী 30শে মার্চ ভরসা পলিসির রিনিউয়াল ডেট, তাই কিভাবে ওয়েবসাইটের মাধ্যমে মেম্বারশিপ রিনিউয়াল করবেন চলুন দেখে নেওয়া যাক। প্রথমে apgtwa.in এই ওয়েবসাইটে আসার পরে ডান দিকের কর্নারে লগইন এই বাটনে ক্লিক করবেন। তারপরে ইন্ডিভিজুয়াল যে অপশানটি আছে সেই অপশানে ক্লিক করুন। ক্লিক করার পরে এখানে ইন্ডিভিজুয়াল ইউজার লগইন দেখাবে। এখানে আপনার ইউজার আইডি নাম্বারটি বসাবেন, প্রত্যেকের হোয়াটসঅ্যাপ নাম্বার। তারপর এখানে আপনার পাসওয়ার্ডটি দেবেন। তারপর লগইন এই বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এই পেজটি ওপেন হবে। তারপর আপনার এখানে স্ট্যাটাসটা শো করবে এখানে। তারপরে আপনার কাজ হবে, যদি প্রোফাইল আপডেট না থাকে, আপনি প্রোফাইলটা যদি কোথাও কোনো মিসম্যাচ থাকে বা কারেকশান করতে হয়, সেই ক্ষেত্রে আপনি এইভাবে দেখে নেবেন এবং নেক্সট রিনিউয়াল ডেটটা এখানে শো করবে রেড কালারের। যদি কোনো কারেকশান থাকে তাহলে আপডেট প্রোফাইল এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে রিকোয়েস্ট আপডেট বলে এই অপশানে ক্লিক করলেই স্টেটের কাছে আপনার রিকোয়েস্টটা চলে যাবে এবং স্টেট থেকে যদি অ্যাকসেপ্ট করে তারপরেই আপনি আপডেট প্রোফাইল করে আবার পুনরায় আপনার প্রোফাইলটি আপডেট করতে পারবেন। তো এই হলো আপনাদের প্রক্রিয়া, আপডেট প্রক্রিয়াটা। এরপরে আপনি কিভাবে রিনিউয়াল করবেন সেই অপশানে ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গে রিনিউয়াল মেম্বারশিপ এরকম দেখাবে। ড্রপডাউন মেনুটি ক্লিক করলে আপনার দুটি অপশান দেখাবে, সেলফ এবং আদার্স। সেলফ হচ্ছে নিজেরটা এবং আদার্স হচ্ছে আপনার কলিগ বা বন্ধুদের বা অন্যান্য মেম্বারদের আপনি এখান থেকে রিনিউয়ালটা করিয়ে দিতে পারবেন। তা আমি দুটো প্রসেস এখানে দেখাবো। তা প্রথমে আমি সেলফ করে দেখাচ্ছি। সেলফ করার সঙ্গে সঙ্গে আপনার এখানে আপনার যে প্রোফাইল ক্রিয়েট করেছিলেন তারপরে আপনার এখানে ডিটেলসটা এখানে শো করবে। তো যদি কারোর ছবি না থাকে তাহলে আপনি ছবিটা কিন্তু এইভাবেই রিকোয়েস্ট আপডেট করে আপনি ছবিটা লোড করে দেবেন। এইভাবে আপনার পুরো ইনফরমেশনটা আপনার এখানে শো করবে। সমস্ত ডিটেলসটা আপনি এখানে দেখতে পাবেন। প্রত্যেকটাই কিন্তু হাইড করা থাকবে, অর্থাৎ এখানে আপনি এডিট করতে পারবেন না। তারপরে নিচের দিকে রিনিউ অফ সেশন এই অপশানে ড্রপডাউন মেনুটি ক্লিক করবেন। ক্লিক করলে এখানে অনেকের 24-25 দেখাবে, অনেকের 25-26 দেখাবে। তো যাদের 24-25 দেখাবে তাদের কিন্তু আগে অর্থাৎ 24-25 সেশনের তাদের রিনিউয়ালটা বাকি আছে, সেই রিনিউয়ালটা পেমেন্ট করার পরেই কিন্তু আপনার 24-25 এটা হাইলাইট হবে। তো আমার যেহেতু আগেই রিনিউয়াল করানো আছে সেই কারণে আমার এখানে 25-26টাই রিনিউয়াল করতে হবে, অর্থাৎ এই মার্চের ভিতরেই। তা আমি 25-26 এটা সিলেক্ট করলাম। করার পর এখানে অ্যামাউন্টটা দুটো অপশান দেখাচ্ছে এখানে, একটা হচ্ছে 1500 অর্থাৎ লাইফ টাইম মেম্বারশিপের জন্য, আর একটা 200 অর্থাৎ সাধারণ এক বছরের জন্য। তো আমার যেহেতু এক বছরের জন্যই করছি সেই কারণে আমি 200ই সিলেক্ট রাখবো। এরপরে পে ভায়া ইউপিআই, যারা মোবাইলের মাধ্যমে করবেন এই পে বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনার যে ফোনে পেমেন্ট অ্যাপসগুলি আছে সেই অ্যাপসে নিয়ে যাবে। আপনারা সেই পেমেন্ট অ্যাপসের মাধ্যমেই আপনারা পেমেন্টটা করবেন। তারপরে ইউটিআর নাম্বারটা এখানে এন্টার করবেন। ডাউনলোড ইনস্ট্রাকশন এই অপশানে ক্লিক করে আপনারা ট্রানজ্যাকশান আইডি কোনটা হবে সেটা আপনারা দেখে নিতে পারবেন। এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কোনটা আপনার ট্রানজ্যাকশান আইডি, কোনটা আপনাকে এন্টার করতে হবে। তা যাই হোক, আপনার ইনস্ট্রাকশনটা এইভাবে ডাউনলোড করে নেবেন, নিয়ে এখানে ইউটিআর নাম্বারটি এখানে এন্টার করবেন। কিন্তু ইউটিআর কথাটা এখানে কপি করবেন না, জাস্ট নাম্বারটা এখানে বসাতে হবে। তারপরে only image file, JPG, PNG বা জিআইএফ, আপনার জেপিজি ফরম্যাটে আছে, তো সেহেতু চুজ ফাইল করে আপনার কিন্তু স্ক্রিনশটটা, পেমেন্টের যে স্ক্রিনশট সেটা আপনাকে আপলোড করতে হবে। তো আমি এখানে চুজ ফাইল করব। চুজ ফাইল করার পরে আমার যে লোকেশনে ট্রানজ্যাকশন আইডিটি রাখা আছে সেই অপশানে আমি ক্লিক করব। তারপরে এটা সিলেক্ট করে ওপেন করব। ওপেন করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে আপনার ট্রানজ্যাকশন যে আইডিটি, স্ক্রিনশটটি এখানে লোড হয়ে গেছে। এরপরে নিচের দিকে আপনার এখানে ডিটেলস দেখাবে, তারপর রিনিউয়াল, তারপরেই রিনিউ মেম্বারশিপ এই বাটনে ক্লিক করলেই আপনার কিন্তু রিনিউয়ালটা সম্পূর্ণ হবে। তো আমার যেহেতু সব ঠিকই আছে সেই কারণে আমি এবার রিনিউ মেম্বারশিপ এই বাটনে ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন new record inserted and existing record update successfully, অর্থাৎ আমার রিনিউয়াল প্রক্রিয়াটি কিন্তু খুব সুন্দরভাবেই সম্পূর্ণ হলো। তা আমি এবার ওকে বাটন ক্লিক করব। এইভাবে কিন্তু আপনারা আপনাদের নিজের প্রোফাইল রিনিউয়াল করতে পারবেন। এরপরে আপনাদের কলিগ বা বন্ধুদের বা অন্যান্য মেম্বারদের কিভাবে রিনিউয়ালটা করিয়ে দেবেন সেই প্রসেসটা এবার আপনাদের দেখাবো। তো এখানে ঠিক আবার রিনিউয়াল প্রোফাইল এই অপশানে আসার পরেই সিলেক্ট ড্রপডাউন মেনু এই অপশানে ক্লিক করবেন। আবার সেলফ আদার্স দেখাবে। এখানে আদার্স মানে হচ্ছে কলিগ, বন্ধু বা অন্যান্যদের আপনি রিনিউয়ালটা করিয়ে দিতে পারবেন। তার জন্য আদার্স এই অপশানে ক্লিক করুন। ক্লিক করলে দেখুন ইউজার আইডি বা কন্ট্যাক্ট নাম্বার, অর্থাৎ প্রত্যেকেরই একটা আইডি আছে, ফোন নাম্বারটি বা হোয়াটসঅ্যাপ নাম্বারটি, সেই আইডিটি আপনার যেটা আপনার পরিচিত সেই নাম্বারটি এখানে এন্টার করবেন। যে সাবমিট ইউজার আইডি করলেই কিন্তু তার ডিটেলস এখানে দেখাবে। তো আমি এখানে আমার এক কলিগের ইউজার আইডি আমি এখানে এন্টার করেছি। তো আমি সাবমিট বাটনে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কলিগ বা ফ্রেন্ডের নাম, ইমেল আইডি, ব্লক, ডিস্ট্রিক্ট এবং রিনিউ অফ সেশন, এই রিনিউ অফ সেশনটা সিলেক্ট করবেন, যেটা আপনার ইয়ার আছে 25-26, এবং অ্যামাউন্টটা এখানে শো করবে। এখানেও ক্লিক করলে কিন্তু 1500 আর 200 এটা দেখতে পাবেন। তারপরে পে ভায়া ইউপিআই করলেই কিন্তু আপনার পেমেন্টের অ্যাপসে নিয়ে যাবে। তারপরে আপনি খুব সুন্দরভাবে ট্রানজ্যাকশনটা করবেন। করার পরে আপনি ওখানে কপি করে আপনার ট্রানজ্যাকশন বা ইউটিআর নাম্বারটা এখানে দেবেন। দেওয়ার পরে নিচে চুজ ফাইল করে স্ক্রিনশটটি লোড করে রিনিউ মেম্বারশিপ এই বাটনে ক্লিক করলেই খুব সুন্দরভাবে আপনার রিনিউয়াল প্রক্রিয়াটি সম্পন্ন হয়ে যাবে। তা যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।